আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক দুই হতে সাত নম্বর অঙ্কটি সমাধান করবো ইনশাল্লাহ। তো এর আগে স্টেপে আমরা অনেকগুলো অঙ্কই করেছি, আজকে আমরা তাহলে ধারাবাহিকভাবে সাত নম্বর অঙ্কে আছি। সাত নম্বর অঙ্কটা আমরা করবো ইনশাল্লাহ। তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটা বোঝার চেষ্টা করবা। দেওয়া আছে a plus b equals m, a plus b equals m, a square plus b square equals n, a cube plus b cube equals p cube। হ্যাঁ, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে m cube plus two p cube equals three m n। হ্যাঁ, তো আমরা লিখবো বাম পক্ষ হ্যাঁ বাম পক্ষ হচ্ছে কি m cube plus two p cube, m cube plus two p cube। হ্যাঁ, তো দেখো আমরা এখানে এই যে m cube plus two p cube, এখানে m m equals হচ্ছে কি a plus b। So আমরা এখানে m এর জায়গায় কি করব, a plus b উপরে কিউবটা দিয়ে দিব, হোল কিউব প্লাস টুটা বসিয়ে এই যে p আছে আমাদের এখানে p equals sorry এই যে p cube আছে, p cube equals হচ্ছে a cube plus b cube, a cube plus b cube। হ্যাঁ, a cube plus b cube, হ্যাঁ sorry a plus b whole cube, এটা একটা সূত্র আছে এটা আমরা জানি, a cube plus three a square b plus three a b square plus b cube। ঠিক এই সূত্রটা বসিয়ে আমরা অঙ্কটা করব। A cube plus three a square b plus three a b square plus b cube। হ্যাঁ, তাহলে a plus b whole cube সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube। হ্যাঁ, দেন আমরা আমরা এই অংশটা প্লাস এখানে a cube plus b cube, এখানে একটা সূত্র আছে বাট আমরা সূত্রে নিব না, আমরা এই টু দিয়ে গুণ দিয়ে দিব সেটা। টু দিয়ে গুণ দিলে হয় কি two a cube plus two b cube, হুম এটা হয়। তো নেক্সট লাইনে আমরা করব, এখানে এই যে এ কিউব আছে আর এখানে হচ্ছে দুইটা এ কিউব আছে, তার মানে হচ্ছে যে কি তিনটা এ কিউব। ঠিক আছে, আমরা থ্রি হ্যাঁ এ কিউব লিখবো, দেন প্লাস দিলাম, দিয়ে এই বাকিটা বসাতে পারি আমরা three a square three a square b দিলাম, দিয়ে plus three a b square দিলাম, দিয়ে আমরা এই যে এখানে বি কিউব আছে আর এখানে এখানে প্লাস বি কিউব আর এখানে হচ্ছে প্লাস টু বি কিউব, তার মানে আমাদের এখানে তিনটে বি কিউব হচ্ছে, প্লাস থ্রি বি কিউব আমরা লিখতে পারি, ঠিক আছে। এখন আমরা একটু মনোযোগ সহকারে দেখি, এখানে দেখো আমাদের প্রত্যেকটা অঙ্কের মধ্যে থ্রি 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 থ্রি, হ্যাঁ আমাদের থ্রি আছে, থ্রি কমন নিব, কমন নেওয়ার পর বাকি থাকে A cube plus A square B plus A B square plus B cube, হ্যাঁ আমাদের এই অংশটা হয়, ঠিক আছে। আর যেহেতু আমরা থ্রি কমন নিয়ে ফেলছি, সো প্রত্যেকটা জায়গা থেকে থ্রিটা হ্যাঁ চলে আসছে, ঠিক আছে। তো বাকি যে অংশটা ছিল সেটা আমরা এখানে বসাই দিয়েছি, হ্যাঁ। তো এখন আমাদের এই দুইটা জায়গা, অর্থাৎ এখানে A cube plus A square B আর এখানে A square B plus B cube, ঠিক আছে, এই জায়গাগুলো আমরা কমন নিব, ঠিক আছে। সো আমরা থ্রিটা লিখবো, লিখে এই জায়গাটাতে, ঠিক আমরা যদি এই জায়গাটা একটু দেখি, এখান থেকে আমাদের এখান থেকে এখানে এখানে এ কিউব আছে প্লাস এখানে এ স্কোয়ার আছে, সো আমরা এখান থেকে এ স্কোয়ারটা কমন নিতে পারি, ঠিক আছে। এ স্কোয়ার এ স্কোয়ারটা আমরা কমন নিব, এটা কমন নিলাম, কমন নেওয়ার পরে আমাদের থাকে কি, এখানে এ থাকে প্লাস এখানে বি থাকে, হ্যাঁ লিখলাম। দেন আমাদের এখানে প্লাস চিহ্ন, এখানে আছে বি স্কোয়ার, এখানে বি কিউব আছে, সো আমরা এখান থেকে বি স্কোয়ারটা কমন নিতে পারি। দেন আমাদের বাকি থাকে কি এ প্লাস এখানে আছে বি, হুম এই অংশটা আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটে রাখতে পারি। দেন আমরা এই অংশের কাজটা তো আমরা অবশ্যই জানি, যেহেতু আমরা মিডল টার্ম অঙ্ক করছিলাম, ঠিক আছে। তো দেন আমরা এখানে করবো কি, এই যে A plus B and A plus B, এখানে দুইটা এ প্লাস বি, এখানে একটা এ প্লাস বি আছে এন্ড এখানে একটা এ প্লাস বি আছে, সো আমরা এই দুইটা থেকে একটা কমন নিয়ে ফেলবো, হ্যাঁ এ প্লাস বি, হুম তো বাকি থাকে কি A square plus B square, হ্যাঁ A square plus B square, হ্যাঁ তাহলে আমরা ফার্স্ট এটা কমন নিয়ে ফেললাম, then A square plus B square আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা একটু উপরে দিকে খেয়াল করি, এখানে এ প্লাস বি, এখানে কিন্তু এ প্লাস বি আছে, সো আমরা মানটা বসাই দিব, ঠিক আছে। A plus B equals nine আমাদের উপরে লেখা আছে, ঠিক আছে। সো আমরা এখানে থ্রিটা লিখবো, লেখার পর A plus B equals M, আমরা এমটা এখানে বসিয়ে দিব। Then A square plus B square equals হচ্ছে যে কি, A square plus B square equals হচ্ছে যে এন, আমরা এনটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। তো দেখো এখন আমরা পেয়ে গেলাম কি three M N, three M N. আর আমাদের প্রশ্নে বলা হচ্ছে A cube plus A cube plus two P cube equals three M N, that means এখানে লেখা আছে M cube plus two P cube equals হচ্ছে থ্রি এম এন, অর্থাৎ আমরা আমরা এই যে বাম পক্ষটা করে আমরা ডান পক্ষটা পেয়ে গেলাম, হ্যাঁ এই বাম পক্ষটা করে আমরা ডান পক্ষ পেয়ে গেলাম। সুতরাং সুতরাং আমরা লিখতে পারি যে M cube M cube plus two P cube equals three M N প্রমাণিত। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।